দয়ার নবীজি, আমরা তোমায় ভুলতে পারি না। দয়ার নবীজি, আমরা তোমায় ভুলতে পারি না। তোমার আম্মা আমিনা গো, তোমার দুধ মা হালিমা। তোমার আম্মা আমিনা গো, তোমার দুধ মা হালিমা। দয়ার নবীজি, আমরা তোমায় ভুলতে পারি না। দয়ার নবীজি, আমরা তোমায় ভুলতে পারি না। তোমার আম্মা আমিনা গো, তোমার দুধ মা হালিমা। তোমার আম্মা আমিনা গো, তোমার দুধ মা হালিমা। তুমি জন্ম নিলে মা আমিনার ঘরে, ফেরেশতারা আসিত সেই ঘরে। তুমি জন্ম নিলে মা আমিনার ঘরে, ফেরেশতারা আসিত সেই ঘরে। তুমি সিরাত রসুল মেরি ফাতের বুলবুল, তুমি সিরাত রসুল মেরি ফাতের বুলবুল। তোমার দোয়া কবুল করতে খোদা দেরি করে না। তোমার আম্মা আমিনা গো, তোমার দুধ মা হালিমা। তোমার আম্মা আমিনা গো, তোমার দুধ মা হালিমা। দয়ার নবীজি, আমরা তোমায় ভুলতে পারি না। দয়ার নবীজি, আমরা তোমায় ভুলতে পারি না। তোমার আম্মা আমিনা গো, তোমার দুধ মা হালিমা। তোমার আম্মা আমিনা গো, তোমার দুধ মা হালিমা। তুমি গেলে যখন মা হালিমার ঘরে, খোদার করুণা ঝরে যে পড়ে। তুমি গেলে যখন মা হালিমার ঘরে, খোদার করুণা ঝরে যে পড়ে। মা হালিমা বলেন খোদার নজর পড়েছে, মা হালিমা বলেন খোদার নজর পড়েছে। আমার ঘরে এলো দেখো খোদার করুণা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না। তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা। তুমি মেষ চড়াতে যাও এরা খালের বেশে, মেঘেরা ছায়া করে মাথার পরে। তুমি মেষ চড়াতে যাও এরা খালের বেশে, মেঘেরা ছায়া করে মাথার পরে। আর সর্প এসে গায়ে হাওয়া করে, আর সর্প এসে গায়ে হাওয়া করে। পাথর কাকর পড়ে দেখো খোদার খাজানা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না। তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা। শ্রদ্ধেয় সম্মানীয় আজকের জলসা মাহফিলের যোগ্যতম সভাপতি মহাশয়, মুআজ্জাজ উলামায়ে কেরাম, বয়স্ক বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ দিনী মিল্লাতি ভাইরা আমার বাবজিরা, পর্দার আলের পর্দা নাসিনা মায়ের আমার বোনেদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। তারপরে সেই মহান আল্লাহ পাকের প্রশংসা, যিনি হলেন নিখিল বিশ্বের প্রতিপালক, যিনি সৃষ্টির সেরা আদম সন্তানের জন্য ইসলাম ধর্মকে একই রূপে মনোনীত করলেন, সেই বিশ্ব বিভু বিশ্ব প্রভু মহান আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া স্বরূপ আদায় করে সকল একবার উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে তিনার নির্বাচিত নির্ধারিত যিনি নবীকুলে শিরোমণি, মানব কুলে শিরোমণি, সত্যের বাহক, শান্তির সাধক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো সহস্র দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। মহতারাম, আপনি আমি যে জায়গায় আছি এই জায়গাটা আল্লাহর কাছে বড় দামি এবং বড় নামি বাপ। এই মজলিসকে আল্লাহ তাআলা পছন্দ করেন আর মজলিসওয়ালাদেরকে তিনি ভালোবাসেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কোরআন হাদিসের যেখানে আলোচনা হয় সেই মজলিসে যদি কোনো মানুষ কিছুক্ষণ বসে যায় আর সামান্য ফিকির করে, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আয় আল্লাহ, আপনি আসমান তৈরি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, এর মধ্যস্থলে যা কিছু তৈরি করেছেন এগুলো অনর্থক তৈরি করেন, একটি উদ্দেশ্য নিয়ে তৈরি করেছেন। এইরকম ফিকির, এইরকম চিন্তাধারা নিয়ে আপনি আমিও যদি কিছুক্ষণ সময় দিই, নবীজি বলেছেন আপনার আমার আমল নামায় ষাট থেকে নিয়ে সত্তর বছরের নফল ইবাদতে সওয়াব লিখবেন। বলুন আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, এই মজলিসে আসার সময় যখন মানুষ ডান পাটা সামনের দিকে বাড়িয়ে দেয় আর বাম পাটি যখন তুলতে থাকবে, সেই মুহূর্তে তার পেছনকার সাগিরা গুনাহগুলোকে মহান আল্লাহ পাক মাফ করে দিবেন। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে এই মজলিসে যারা আমরা এসেছি বা আসছি বা আসব, এই মজলিসে আসলে লাভ আছে না লোকসান রে বাবা? যে এই মজলিসে আসলে লাভ আর লাভ, এখানে কোনো লোকসান নেই। মজলিসে আসলেই আপনার আমার আমল নামায় নেকি লেখা হবে। শুধু তাই নয়, আল্লাহ পাক তিনি বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক বলেন, ওরাই হলো মুমিন যাদের সামনে আল্লাহ তাআলার নাম লওয়া হয় আল্লাহ, আর আল্লাহ শব্দ নেওয়ার সঙ্গে সঙ্গে মুমিন যারা হবে আল্লাহর ভয়ে তাদের হৃদয়টা কেঁপে উঠবে। আর যখন মানুষের মুখ থেকে আল্লাহর প্রশংসা শুনবে তখন মমিন ব্যক্তিদের অন্তরটা খুশি ভরপুর হবে। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর ওই রকম মমিন বান্দার সামনে যখন কোরআন তেলাওয়াত করে শোনানো হবে, হাদিসের কথাগুলো যখন তাদেরকে পড়ে শোনানো হবে, মমিন বান্দাদের এই কোরআন হাদিসের কথা শোনার কারণে জাদাতুহুম ঈমানা, তখন তাদের ইমানে পাওয়ার বেড়ে যাবে। বলুন আলহামদুলিল্লাহ। এই যে কোরআন হাদিসের মজলিসে আপনারা এসেছেন, বসছেন, বসবেন, এই মজলিসে আসলে আপনার আমার ইমানি পাওয়ার, ইমানি ভোল্টেজকে মহান আল্লাহ পাক তিনি বাড়িয়ে দিবেন। শুধু তাই নয়, ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং আল্লাহর প্রতি আপনাকে আমাকে সদা সর্বদাই ভরসা রাখতে হবে, আল্লাহর প্রতি তাকওয়া করতে হবে, তবেই আপনি আমি কামিয়াবি হইতে পারব। তবে মহাতারাম, একটা কথা ভালো করে মনে রাখবেন, এই যে দুনিয়া, এই দুনিয়া আপনাকে ভালোবাসে না আমি আপনি দুনিয়াকে ভালোবাসি? কাকে গো? দুনিয়া আপনাকে চায় না দুনিয়াকে আপনি চান? কোনটা বলেন? মানুষকে দুনিয়া চাই না মানুষ দুনিয়াকে চায়? কোনটা? যে মানুষ আমরা দুনিয়া চাই, দুনিয়া কখনো আপনাকে আমাকে চাই না।